Hi friends, good afternoon. এখানে এরকম বিজয়া দশমীর দিন এই রিচুয়ালসগুলো হয়, গাড়িকে পুজো করা হয়। এখানে বিশ্বাস আজকে বিজয়া দশমীর দিনকে মা দুর্গা গাড়ি করে প্রত্যেকের গাড়ি করেই বাড়ি যান আর কি, সেই জন্য প্রত্যেকে এটা রেওয়াজ, রীতি রেওয়াজ আর কি, গাড়িকে পুজো করানো হয় এখানে। এবং গাড়ির চাকাতে, এটা গাড়ি হলে চার চাকা হলে চারটে লেবু, দু চাকা হলে দুটো লেবু দিয়ে লেবু লঙ্কা বাঁধাও হয়। আর গাড়ির চাকাতে লেবুকে সিঁদুর দিয়ে পুজো করে চাকার নিচে দিয়ে তারপরে ফাটানো হয়। দেখাচ্ছি, দেখুন, আমরা এখানে এসেই এগুলো জানতে পেরেছি, যার যেটা বিশ্বাস আর কি। এরা বিশ্বাস করে মা আজকে গাড়ি চড়েন। বিশ্বকর্মা পুজোতেও হয়, আবার এখনও হয়, দুবার পর পর গাড়ির পুজো হয়। এই যে লেবু দেওয়া চলছে চাকায়, তিনি গাড়িটা চালাবেন, লেবুগুলোকে ফাটিয়ে দেবেন। দেখুন এই যে চাকার কাছে লেবুটা দেয়া আছে, চাপা ফাটিয়ে দেওয়া হলো, ওখানেও পিছনের চাকাতেও ফাটিয়ে দেওয়া হয়েছে সব। এবং এখানে দেখুন কত প্রচুর লেবু ফাটানো পড়ে আছে চারিদিকে রাস্তাতে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার। এই যেখানে আরেক যাচ্ছে, এই যে দেখুন প্রত্যেক গাড়িকে আজকে পুজো হবে, প্রত্যেক গাড়ি। Thank you, thank you for watching.